আসসালামু আলাইকুম, ETC Sahwon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি নতুন একটি পিসির প্যাকেজ নিয়ে। খুবই স্পেশাল একটি প্যাকেজ। আমাদের প্যাকেজে থাকছে ফুল কমিউনিকেশন। তো চলুন কি কি আছে আজকে আমরা দেখি। আমাদের পিসিতে প্রসেসর হিসেবে রেখেছি I five six generation একটি processor, six five double zero, three point two zero গিগাহার্টসের এই প্রসেসরটি খুবই পাওয়ারফুল একটি প্রসেসর রেখেছি। প্রসেসরের পরে আমরা র্যাম হিসেবে রেখেছি ফোর এইট জিবি র্যাম। এর পাশাপাশি আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি হুনানজি তিনশো এগারো C B H D four এই মাদারবোর্ডটি, এটি ডিডিআর ফোর একটি মাদারবোর্ড, সিক্স জেনারেশন। আপনার এটার মধ্যে I five six generation থেকে শুরু করে নাইন জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে। এটি মাল্টি সকেটেড প্রসেসর সাপোর্টের জন্য। র্যাম হচ্ছে ডিডিআর ফোরের আপনি বত্রিশ জিবি পর্যন্ত লাগাতে পারবেন। পোর্টের মধ্যে থাকছে এটার মধ্যে আপনার ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, প্লাস আপনার পাশাপাশি ডিসপ্লে পোর্ট রয়েছে। খুবই লেটেস্ট একটি বোর্ড বোর্ড করা হয়েছে এই বোর্ডটিতে। এটার পাশে এর এটার মাঝখানে এনভিএমই সাপোর্টেড দেওয়া হচ্ছে, যার কারণে আমরা এটার সাথে স্টোরেজের জন্য এনভিএমই রেখেছি দুশো ছাপ্পান্ন জিবি। আমাদের এনভিএমইটি হচ্ছে কিং স্পেসের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। এর পাশাপাশি আমরা সিপিইউ ফ্যান হিসেবে রেখেছি একটি ইন্টেলের সিপিইউ ফ্যান, যেটি প্রসেসরকে সর্বদা ঠান্ডা রাখতে সহায়তা করবে। দুশো দুই এই কেচিংটি রেখেছি। কেচিংটির মধ্যে পাওয়ার সাপ্লাই রয়েছে, যার কারণে আমরা এক্সট্রা পাওয়ার সাপ্লাই রাখিনি, কেচিংটির ভিতরে পাওয়ার সাপ্লাই রেখেছি। আমাদের এখানে মনিটর হিসেবে রেখেছি গিগাসনিকের উনিশ ইঞ্চি একটি মনিটর, যেটি আপনার উনিশ ইঞ্চি তেরোশো ছেষট্টি বাই সাতশো আটষট্টি রেজলিউশন দিবে। এইচডিএমআই পোর্ট রয়েছে, আপনি কালার কোয়ালিটি খুবই সুন্দর পাবেন গিগাসনিকের এই মনিটরটিতে। তো বন্ধুরা, আমাদের এখানে কিবোর্ড মাউস হিসেবে রেখেছি রেপোর এন আঠারোশো এই কিবোর্ডটি, এন কে আঠারোশো এই কিবোর্ডটি। আর এখানে মাউস হিসেবে রেখেছি রেপো ব্র্যান্ডেরই এন ওয়ান হান্ড্রেড এই মাউসটি। তো আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টেরই অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। আমাদের এখানে প্রসেসর যে যেটি দেখতে পাইতেছেন এই প্রসেসরটার ওয়ারেন্টি রয়েছে মাত্র এক মাস। আমাদের র্যাম হিসেবে যেটি রেখেছি র্যামের ওয়ারেন্টি রয়েছে দুই বছর। আমাদের যে এসএসডি রেখেছি এসএসডির ওয়ারেন্টি রয়েছে তিন বছর। মাদারবোর্ড যেটি রেখেছি হুনানজি ব্র্যান্ডের, যদিও চাইনিজ ব্র্যান্ড মনে হয় কিন্তু এটি আসলে চাইনিজ ব্র্যান্ড না, এটি একটি আমেরিকান ব্র্যান্ড। এটির ওয়ারেন্টি রয়েছে তিন বছর। আমরা যে মনিটরটি রেখেছি মনিটরটির ওয়ারেন্টি রয়েছে এক বছর। আর আমরা এর এর সাথে সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি কেচিংয়ের মধ্যে যে পাওয়ার সাপ্লাইটি রয়েছে এটির ওয়ারেন্টি রয়েছে অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি। তো আমাদের এই সম্পূর্ণ প্যাকেজের প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা দিলে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং দারুণ কমিউনিকেশনের PC. আপনারা যাদের যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি এসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Subastu market, I C T ভবন, লেভেল থ্রি, দুশো আঠাশ উনত্রিশ তিরিশ আমাদের শপ নাম্বার। যদি আসেন তাহলে আমাদের সরাসরি ভিজিট করতে পারবেন, আপনার সুন্দর এই পছন্দের প্যাকেজটি নিয়ে যেতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।